প্রিয় দর্শক, আমরা মায়েরা কম বেশি সকলেই জানি বাচ্চাকে প্রতিদিন একটি হলেও ডিম খাওয়ানো উচিত, কিন্তু বাচ্চারা প্রতিদিন ডিম খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার যেমন বাচ্চারা মজা করে খায়, তেমনি বিভিন্ন রকম খাবার থেকে বাচ্চারা বিভিন্ন রকমের পুষ্টি পেয়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের ডেভেলপমেন্টের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রোটিন। বাচ্চাদের শরীরে মূল পুষ্টি অনেকাংশেই পূরণ করে প্রোটিন জাতীয় খাবার। বিশেষ করে শিশুর গ্রোথ বৃদ্ধি, শরীরের কাঠামো রক্ষণাবেক্ষণ কাজে প্রোটিন কিন্তু অপরিহার্য একটি উপাদান। আপনার শিশুর সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান আমরা প্রোটিন থেকেই কিন্তু পেয়ে যাই। তার মধ্যে রয়েছে iron, omega 3, zinc, vitamin D, calcium, যা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করে এবং গ্রোথ বাড়াতে সাহায্য করে। প্রোটিন হাড়, দাঁত, দৃষ্টিশক্তি ভালো রাখে। এই সব পুষ্টি উপাদান কিন্তু আমরা মুরগির ডিম থেকেই পেয়ে যাই। বাচ্চার খাবার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সবজি। তো আমার হাতের কাছে ছিল, এখানে আমি দিয়েছি পেঁয়াজের কলি, সে সাথে ছিল গাজর, আমি একটু নতুন আলু নিয়েছি এবং সাথে দিয়েছি ফুলকপি। তো এগুলো কিন্তু আমি ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিব 3 থেকে 4 মিনিটের মতো। তো এখানে একটু কাজু বাদাম দিয়েছি, এটা যেমন খাবারের মজাও বাড়বে, তেমনি কিন্তু আরও পুষ্টি গুণাগুণও বেড়ে যাবে। তো এটা আমি 3-4 মিনিট ভেজে আর এ পর্যায়ে দিয়ে দিব আমি ধুয়ে রেখেছি পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চাল দিয়ে কিন্তু আমি এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিব। তো এখানে যে আমি সবজিগুলো ব্যবহার করেছি, আপনারা আপনাদের হাতের কাছে যে সবজি পান সেগুলো দিয়েই কিন্তু বাচ্চার এই মজাদার খাবারটা তৈরি করে দিতে পারেন। এই খাবারটা আপনি বাচ্চাকে সকালে, দুপুরে, রাতের যে কোনো বেলাতেই প্রধান খাবার হিসেবে দিতে পারেন। প্রিয় দর্শক, সবজি আমাদের শরীরের ছোট বড় সবার জন্যই কিন্তু খুবই ভালো এবং এটি অনেক সস্তা এবং পুষ্টিকর একটা খাবার। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস, ফাইবার ও অন্যান্য পুষ্টি উপাদান। তো এই তো এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে রান্নাটা করে নেবেন। আপনার বেবি যদি একটু খাবারটা নরম খেতে চায় সেভাবেও রান্না করে নিতে পারেন, বা যদি শক্ত খেতে চায় সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন। এই তো এ পর্যায়ে রান্নাটা হয়ে গিয়েছে। আমি আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে এলে এরপরে আমি এর ভিতরে দিয়ে দিব ওই যে প্রোটিন, যেটা সবচেয়ে প্রোটিনের বড় উৎস, সেটা হচ্ছে মুরগির ডিম। তো পুরো একটা মুরগির ডিম কিন্তু এখানে আমি দিয়ে দিব।
তো এই তো ঘিটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে চুলার আঁচ একেবারেই লো করা। তো মুরগির ডিমটা দিয়ে আমি ভালো করে এটা আরও 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিব, তাহলে দেখা যাবে যে একটা যে গন্ধ সেটা কিন্তু আর আসবে না। তো যাই হোক, এভাবে করে আমি 2 থেকে 3 মিনিটের মতো আর ডিমটাকে ভিজিয়ে তারপরে এই যে বাকি যে উপকরণগুলো রয়েছে এর সাথে মিশিয়ে দিব। তো এতে করে কি হয়, খাবারের যেমন প্রোটিনের যে উৎসটা রয়েছে সেটা কিন্তু বাচ্চা পুরোপুরিভাবে পেয়ে যায়, আর সেরকম যে প্রোটিনের মানে নষ্ট হওয়ার যে কোনো ব্যাপার নেই। তো খুব সহজেই কিন্তু বাচ্চার খাবারটা এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেখা যায় বাচ্চাকে আসলে ডিম প্রতিদিন একই রকমের ভাবে দিলে কিন্তু বাচ্চা খেতে চায় না। তো বিভিন্ন রকমের ভাবে কিন্তু ডিম দিয়ে বাচ্চার খাবারটা আপনারা তৈরি করে দিতে পারেন। আমি তো আমার বেবিকে সিদ্ধ এবং পোস্ট করেও খাই, যেভাবে খাওয়াই না কেন আলহামদুলিল্লাহ সে খুব মজা করেই খায়। তবে ইদানিং দেখছি সেদ্ধ ডিমটা খেতে চাচ্ছে না, তাই একটু ঘি দিয়ে ডিমটাকে পোস্ট করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এটা আবার একটু নতুন করে দিচ্ছি, যার কারণে কিন্তু সে এভাবেও মজা করে খেয়ে নেয়। যদি এভাবে শুধু ডিম খেতে না চায় তাহলে বাচ্চাকে ডিম দিয়ে তৈরি করে খাবার খাওয়ালে বাচ্চা যেমন মজা করে খায়, তেমনি কিন্তু বাচ্চার ওজন ও ব্রেন ডেভেলপমেন্টে হয়ে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।